হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম পার্কের আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। যখন নতুন তৈরি হয়েছিল তখন আরও সুন্দর ছিল, এখন একটু মরিচা ধরে গেছে। এই বটগাছটাও অনেক সুন্দর। আর এই যে রাক্ষসের মুখটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ট্রেন যাতায়াত করে। খুবই ভয়ঙ্কর একটা রাক্ষসের মুখ। আবদুল্লাহ তো খুবই ভয় পেয়েছিল। আর এর পাশে রয়েছে একটি গুহা। এই গুহা দিয়ে ভেতরে ঢুকে একজন মানুষ গরিলা সেজে বসে থাকে, যখন ট্রেন ঢুকবে তখন যাত্রীদের ভয় দেখানোর জন্য। এখানকার এই পানিটা ভীষণ নোংরা। আবদুল্লাহ এখানে এসে একাই একশো, এত জিনিস দেখে সে খুবই খুশি। এদিকে আমি দেখছিলাম এই গাছগুলো খেজুর গাছ, অনেক ফুল ধরেছে, অনেক সুন্দর। আবদুল্লাহর মতো আমিও একটু দোলনায় দুললাম। সর্বোপরি আমরা পার্কে অনেক মজা করেছি। এদিকে আবার ট্রেন ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।